আজ আমি উপবাসের একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। শিবরাত্রির দিন এটা দিয়ে আপনার উপোস ভাঙতে পারেন। আমি আজ সাবুদানার শরবত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব হেলদি একটা recipe, অবশ্যই বানিয়ে দেখবেন, অনুরোধ রইল। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন দেখে নিই আজকের recipe টা। আমি এর জন্য নিয়ে নিয়েছি এক কাপ সাবু। আমি মাঝারি দানার সাবুটা নিয়েছি। এটাকে আমি একবার বেশি করে জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর জল থেকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়েছি। এবার আমি একটা বাটিতে দিয়ে দিলাম চার টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম একটু কেশর। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঈষদুষ্ণ দুধ। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে গুলে নিচ্ছি। কেশরটা এভাবে ভিজিয়ে রাখলে খুব সুন্দর কালার আসবে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি ঢেকে। এবার আমি একটা বাটিতে খানিকটা জল ফুটতে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ধুয়ে রাখা সাবু। তারপর সেটাকে ফুটতে দেব ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত। মোটামুটি দশ মিনিট ফুটিয়েছি, দেখুন ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। তারপর এর কুকিং প্রসেসটা বন্ধ করার জন্য সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার ধুয়ে নিতে হবে, তাহলে এটা ঠান্ডা হয়ে যাবে সাবুটা। এভাবে জল দিয়ে দিয়ে সাবুটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পাঁচশো মিলিলিটার দুধ। এবার দুধটাকে আমি ফুটতে দেব। নাড়তে নাড়তে ফুটতে দিতে হবে। মিনিট দশেক পর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, অনেকটাই কমে গেছে দুধ। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভালোভাবে গলে গেছে। এবার আমি যে কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ, কেসার দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দুধের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি আর আঁচটা লোতে রেখে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে।
ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এতে আমি দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ কাজু বাদাম গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও দু তিন মিনিট ফুটিয়ে বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর দুধটা ঠান্ডা হলে এতে আমি সাবুটা মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এনেছি। এবার এতে আমি কিছু ফল মেশাবো। দিয়ে দিলাম কলা, আপেল, সবুজ আঙুর, কালো আঙুর, বেদানা। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফল দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ কাজু আর পেস্তার টুকরো, পেস্তার কুচি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো নারকেল কোড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের সাবুদানার শরবত। গ্লাসে ঢেলে সার্ভ করছি। চাইলে এতে কয়েক টুকরো বরফও অ্যাড করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, কেসার দেওয়ার জন্য রংটাও খুব ভালো হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আমি উপর থেকে একটু কেসার ছড়িয়ে দিচ্ছি। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। নমস্কার।